সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় তোমরা দেখতে পাবে উচ্চ মাধ্যমিকে যারা পড়ো বা তিন নম্বর সেমিস্টারে যারা এবারে পরীক্ষা দেবে তাদের বাংলা ভাষা ও সাহিত্য বিষয় যে রয়েছে সেখানে যে ভাষা বিষয়টি পড়ানো হয় তার কতগুলো চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারগুলো ছাত্রছাত্রীদের কাছে পড়াশোনা করা বা তার অর্থ বোঝা বা তার থেকে প্রশ্ন উত্তর করা আমি জানি খুব খুব সহজ। তো প্রত্যক্ষভাবে দীর্ঘদিন বহু ছাত্রছাত্রীর পাশে থাকার জন্য এই অভিজ্ঞতাটা বা এই ধারণাটা আমার কাছে আছে যে তারা এই চ্যাপ্টারগুলো পড়লে অনেকটা অংশেরই মানে উপলব্ধি করতে পারে না বা সেটাকে মনে রাখতে পারে না বা প্রশ্নটা কেমন হবে বুঝতে পারে না। তাদের কথা ভেবে এবং তাদের প্রত্যক্ষ পরোক্ষ অনুরোধে আমি এই চ্যাপ্টারগুলোকে একটু সহজ সরল করে দেবার চেষ্টা করছি। পরীক্ষা আসন্ন, একদম সামনেই চলে এসেছে, ফলে সময় তোমাদের হাতে একদমই নেই। তাই বই পড়ে ওই ব্যাপারগুলোকে বোঝা থেকে আমি বলে দিলে আশা করি কিছুটা সহজ সরল হতে পারে। তো জানি না সেটা তোমাদের কাছে কতটা কাজে লাগবে। আমি চেষ্টা করব তোমাদের কাছে ব্যাপারটা যাতে তোমাদের স্মরণে থাকে এবং পরীক্ষার সময় যথাযথ উত্তর দিতে পারো। যাই হোক, আমি চ্যাপ্টারের বিষয়ের মধ্যে চলে আসি। প্রথমে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করবার ইচ্ছা আছে ভাষাবিজ্ঞান ও তার শাখা বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেটার। যদি ভিডিওটা খুব বেশি লেন্দি না হয় তাহলে এর পরের চ্যাপ্টারটাও এই ভিডিওতেই আলোচনা করব, নচেত তোমরা এর পরের এপিসোড বা পরের ভিডিওতে তোমরা পরের চ্যাপ্টারটাকে দেখতে পাবে। তো প্রথমেই বলি, ওই ভাষাবিজ্ঞান ও তার শাখা চ্যাপ্টারের মধ্যে যা কিছু তোমাদের দেখে রাখা দরকার বা খেয়ালে রাখা দরকার, তোমরা একটা কথা ভেবেও, শুধু এখানে এমসিকিউ নয়, তোমাদের ওই যে মানে একটা উত্তর দিয়ে দেওয়া নয়, চারটে অপশানের মধ্যে একটা উত্তর দিলাম, চারটে অপশানের মধ্যে উত্তর তো দিতেই হবে, কিন্তু তোমাদের ওই যে বিবৃতি, কারণ ইত্যাদি ধরনের যে বিভিন্ন ডায়াগ্রাম তৈরি করে যে প্রশ্নগুলো, সেগুলো কিন্তু বুঝতে গেলে, সেগুলো করতে গেলে তোমাদের বিষয়বস্তুটাকে একদম সরল করে জানার দরকার। তো প্রথমেই বলি, ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনাকেই বলা হয় ভাষা বিজ্ঞান। ধারণাগুলো রাখো, প্রশ্ন এখান থেকে কোনটা হবে, কেমন হবে এটা পরে বুঝবে, আগে বোঝো ধারণাগুলো। তো ভাষা নিয়ে আলোচনা করলেই ভাষা বিজ্ঞান, যেমন জীবন নিয়ে আলোচনা করলে জীবন বিজ্ঞান, তো সেরকম এখানেও তাই। পরের বলতে পারো তোমরা, পরের কথা খেয়াল রাখবে, ভাষা বিজ্ঞান অন্যান্য বিজ্ঞানের মতোই নিত্য প্রগতিশীল, অর্থাৎ ভাষা বিজ্ঞান কোথাও দাঁড়িয়ে থাকে না, প্রতিদিন আগিয়ে চলেছে। কারণ আমাদের ভাষার পরিবর্তন হচ্ছে, আমাদের ভাষার সংস্কার হচ্ছে, আমাদের ভাষা নতুন নতুন রূপ পাচ্ছে, সুতরাং তার বিজ্ঞানটা তো দাঁড়িয়ে থাকতে পারবে না, সেটাও প্রগতিশীল, অর্থাৎ আগিয়ে চলেছে। তারপরের বিষয়বস্তু জানবে তোমরা, ভাষা বিজ্ঞানের গতি হলো বিশেষ থেকে সাধারণের দিকে আগিয়ে যাওয়া।
ভাষা বিজ্ঞানের গতি হচ্ছে বিশেষ থেকে সাধারণের দিকে। অনেক জিনিস আছে, অনেক বিষয়বস্তু আছে, সাধারণ থেকে বিশেষের দিকে যায়, এটা বিশেষ থেকে সাধারণের দিকে যায়, ওই জন্য এটাকে বলা হয় আরোহমূলক। এটা মনে রাখবে। পরের কথায় আসি তোমাদের, প্রথমে তথ্য সংগ্রহ, তারপরে তথ্যগুলোকে নথিভুক্তকরণ। যেমন আমরা কোনো কাজ করতে গেলে প্রথমে বিষয়গুলো কি আছে সেগুলোকে আগে জানি, তারপর সেগুলোকে এক জায়গায় আমরা সেগুলো সংরক্ষণ করি বা রাখি, তারপরে আমরা সেগুলোকে তথ্য বা বিশ্লেষণ করি বা তার ব্যাখ্যা দিই। যে এখানেও সেই কথা বলা হচ্ছে, তথ্যকে সংগ্রহ করা, নথিভুক্তকরণ করা এবং তারপরে তথ্যের বিশ্লেষণ করে অনুমান বা হাইপোথিসিস করার পর ভেরিফাই করে, মানে ঠিকঠাক হলো কিনা সেটাকে ভেরিফাই করে তবেই পরিণত হয় সূত্রে। আমরা যখন একটা ভাষার সূত্র তৈরি করি যে এইটা কেন হলো, কি কারণে হলো, কি পরিবর্তন হলো, কোথা থেকে এলো, এই ভাষার সূত্রে যেতে গেলে আমরা এই পদক্ষেপগুলো গ্রহণ করি। তাহলে প্রথমে কি বললাম, আবার একবার পুনরায় বলি শোনো। প্রথমে হচ্ছে তথ্য সংগ্রহ করব, তারপরে নথিভুক্তকরণ করব, তারপরে তথ্যের বিশ্লেষণ করব এবং অনুমান বা হাইপোথিসিস করার পর তারপরে ভেরিফাই করে ব্যাপারটার সূত্রতে আমরা যাই। এরপরের বিষয়ে শোনো, আবার খেয়াল রাখো তোমরা, তুলনামূলক, ঐতিহাসিক, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তাহলে ভাষাবিজ্ঞানকে কতগুলো পর্যায় বা ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে হচ্ছে তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে, যদি এই প্রশ্ন থাকে তোমাদের, তাহলে বলবে স্যার উইলিয়াম জোন্স। তুলনামূলক ভাষাবিজ্ঞানে তিনি সূত্রপাত করেছিলেন। তারপরে যদি তোমাদের এরকম থাকে, দেখো উইলিয়াম জোন্স দেখেছিলেন যে সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি ভাষার মধ্যে মিল আছে। তাহলে উইলিয়াম জোন্স দেখেছিলেন সংস্কৃত ভাষা, গ্রিক ভাষা, লাতিন ভাষা, ফার্সি ভাষার মধ্যে মিল আছে। এখানে খেয়াল রেখো, এই যে চারটে ভাষার কথা বললাম, এই চারটের মধ্যে থেকে একটা বাদ দিয়েও কিন্তু একটা প্রশ্ন হতে পারে যে কাদের কাদের মধ্যে মিল দেখতে পেয়েছিলেন উইলিয়াম জোন্স, এবং সেই যে মিল আছে সেই মিলটা আছে কেন বা তারা কোন সূত্র ধরে আগমিত হয়েছে এই ভাষাগুলো, এটা বলতে গিয়ে তিনি নাম করেছেন ইন্দো ইউরোপীয়, অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এই ভাষাগুলোর উৎপন্ন হয়েছে বলে তাদের পরস্পরের মধ্যে মিল আছে। পরের এবার বলি ঐতিহাসিক ভাষাবিজ্ঞান কাকে বলে। বলছে সময়ের সাথে সাথে, অর্থাৎ আমাদের সময় যখন এগিয়ে চলছে, ভাষার নানান পরিবর্তনের অন্তর্ভুক্ত হয়। এই পরিবর্তনের মধ্যে আমরা শব্দ ও ধ্বনি পরিবর্তন আমরা দেখতে পাই। শব্দ বলতে আমরা আগে যে বিষয়কে বোঝানোর জন্য যে শব্দ ব্যবহার করতাম বা কোনো শব্দের যে অর্থ প্রকাশ পেত, বর্তমানে কিন্তু সেই অর্থ প্রকাশ হয়তো বা পায় না, বা পেলেও অর্থটা কখনো বা বৃদ্ধি পায়, কখনো বা সংকুচিত হয়, কখনো বা রূপান্তরিত হয়, অনেক কিছু হয়েছে।
আর হচ্ছে ধ্বনিরও অনেক পরিবর্তন হয়েছে। তুমি যদি রত্নকে বলো রতন, তাহলে এটা ধ্বনি পরিবর্তনের একটা উদাহরণ। তো এইরকম যে পরিবর্তনগুলো হয়েছে বা কথাগুলো, সেই কথাগুলো যেখানে বলা হয় তাকেই বলা হয় ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। তাহলে পূর্বে যা ছিল সেটা পরিবর্তন হতে হতে আজকে যে জায়গায় এসেছে, এই নিয়ে যে ভাষা বিজ্ঞানে আলোচনা করা হয় তাকে বলা হয় ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। বাংলা ভাষা এসেছে পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্টর মধ্য দিয়ে। তাহলে বাংলা ভাষা আমাদের কাছে যে এসে পৌঁছেছে, কি করে এসেছে না প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে রূপান্তরিত হতে হতে আজকে আমরা বাংলা পেয়েছি। তো রূপান্তরটা হয়েছে কটা পর্যায়ে না, প্রথমে হচ্ছে পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্ট, এর মধ্যে দিয়ে এসেছে আজকে বাংলা ভাষা জন্ম নিয়েছে। এবারে বলি সেই ভাষা, বাংলা ভাষা যে কিভাবে এইভাবে পরিবর্তন হতে হতে এলো সেটা আমরা ভাষা বিজ্ঞানে খুঁজে পাই বা ঐতিহাসিক ভাষা বিজ্ঞানেও আমরা সেটাকে দেখতে পাই। এরপরে বলবো বর্ণনামূলক ভাষা বিজ্ঞান কি। বর্ণনা মানে তোমরা সকলেই জানো, বর্ণনা দেওয়া, বিবরণ দেওয়া। তো সেখানে বলা হচ্ছে যে এই শাখাতে, মানে বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের শাখাতে আলোচনা থাকে ধ্বনি বিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, অর্থাৎ ধ্বনি ব্যতীত এখানে কোনো আলোচনা থাকবে না। তারপরে থাকবে রূপতত্ত্ব, তারপরে থাকবে বাক্যতত্ত্ব, তারপরে থাকবে শব্দার্থ তত্ত্ব। তাহলে বর্ণনামূলক ভাষা বিজ্ঞানে কোন ভাষা বিজ্ঞানকে বর্ণনামূলক বলবো না, যেখানে ধ্বনি বিজ্ঞান থাকবে আর থাকবে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব। এদের ব্যাখ্যা, এদের বিশ্লেষণ এই মুহূর্তে জানা তোমাদের প্রয়োজন নেই, তোমরা শুধু নামগুলো মনে রাখো তাহলেই হবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমি বিগত দিনে অনুসন্ধান করে দেখেছি, অনেক দিন থেকেই যেহেতু এই কর্মে লিপ্ত আছি, দেখেছি যে মূলত যে টেক্সট বুকগুলো আমাদের স্কুল থেকে ছাত্রছাত্রীদের দেওয়া হয় বা সরকারিভাবে ছাত্রছাত্রীদের কাছে এসে পৌঁছয়, সেই টেক্সট বুকগুলো থেকে যখন এরকম ছোট প্রশ্ন হয়, বিশেষ করে এমসিকিউ বা এসএকিউ জাতীয় প্রশ্ন, আমি সেক্ষেত্রে দেখেছি যে তার ম্যাক্সিমামটাই, ম্যাক্সিমাম কেন হয়তো সবটাই ওই টেক্সট বুক থেকেই প্রশ্ন হয়। তাই বাইরের কোনো প্রশ্ন, বাইরের কোনো আলোচনা তোমাদের এই মুহূর্তে কোনো জানার কিছু দরকার নেই। তোমাদের এই মুহূর্তে নাম্বার তোলার বিষয়, তো ফলে তোমরা শুধুমাত্র টেক্সট বুকে কী আছে তার সারাংশ করে আমি তোমাদেরকে বর্ণনা দিচ্ছি। তোমরা শুধু এই কথাগুলোকে একাধিকবার একটু শোনবার চেষ্টা করো, যাতে তোমাদের একটু হলেও খেয়ালে থাকে, পরীক্ষার হলে যাতে তোমরা দেখে বুঝতে পারো যে সঠিক উত্তর কোনটা হওয়া উচিত, সেটাকে নির্ণয় করবে। তো আবার আসি আমি পরের কথায়, সেটা হচ্ছে ভাষা বিজ্ঞান। ভাষা বিজ্ঞানকে আবার একটা দিক থেকে সাধারণত দুটো ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে প্রধান ভাষা বিজ্ঞান আর অন্যদিকে হচ্ছে ফলিত ভাষা বিজ্ঞান। প্রধান ভাষা বিজ্ঞান কাকে বলে না, ভাষার কেন্দ্রীয় চরিত্র, বিন্যাস এবং তার গঠন প্রণালী যেখানে আলোচনা করা হয়। তাহলে ভাষার কি আবার একবার কথাটা বলি, ভাষার কেন্দ্রীয় চরিত্র, ভাষার চরিত্রটা কেমন, কিভাবে সেটা তৈরি, কিভাবে সেটা চলাফেরা করে বা সে সেটা কিভাবে ব্যবহৃত হয় আমাদের কাছে, সেটাই তার চরিত্র। আর কি তার বিন্যাসটা কেমন। ভাষার বিন্যাস আছে অনেক রকমের, দেখবে কোথাও বা আমাদের সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব এগুলোর রূপান্তর আছে, এগুলো অন্য অন্য জায়গায় অন্য অন্যভাবে ব্যবহৃত হয়, আলাদা আলাদা ভাষায় এরকম বৈশিষ্ট্য আছে। তো সেই রকম বিন্যাস কেমন হবে আর তার গঠন প্রণালী কেমন হবে যেখানে আলোচনা করব তাকে বলা হয় প্রধান ভাষা বিজ্ঞান। আর ফলিত ভাষা বিজ্ঞানে বলা হয় ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং ভাষার সঙ্গে অন্যান্য বিদ্যাচর্চার সম্পর্ক যেখানে আলোচনা করা হচ্ছে সেইটাকে বলা হয় ফলিত ভাষা বিজ্ঞান। তাহলে ভাষা বিজ্ঞানের দুটো রূপের মধ্যে এই দুটো আলোচনা হলো। এরপরে আমরা বলবো প্রধান ভাষা বিজ্ঞান ভাষার যে গঠন প্রণালী আলোচনা করে তার পাঁচটি শাখা রয়েছে। তাহলে প্রধান ভাষা বিজ্ঞানের আবার পাঁচটা শাখা কি কি? না, এক হচ্ছে ধ্বনি বিজ্ঞান, দুই হচ্ছে ধ্বনিতত্ত্ব, তিন হচ্ছে রূপতত্ত্ব, চার হচ্ছে বাক্যতত্ত্ব, পাঁচ হচ্ছে শব্দার্থতত্ত্ব। তাহলে এই পাঁচটা হলো প্রধান ভাষা বিজ্ঞানের শাখা বা প্রধান ভাষা বিজ্ঞানের বিভাজন। এরপরে আসি ফলিত ভাষা বিজ্ঞান সম্পর্কে আলোচনা করতে। ফলিত ভাষা বিজ্ঞানের মধ্যে অন্তর্ভুক্ত হয় যেগুলো, তার মধ্যে হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞান। ফলিত ভাষা বিজ্ঞানের অন্তর্ভুক্ত হয় সমাজ ভাষা বিজ্ঞান। এর তিনটে ভাগ আছে, সমাজ ভাষা বিজ্ঞানের আবার তিনটে ভাগ। তাহলে আমরা ওখানে প্রধান ভাষা বিজ্ঞান, ফলিত ভাষা বিজ্ঞান দুটো ভাগ করলাম। প্রধান ভাষা বিজ্ঞানের আলোচনা করেছি, এখন ফলিত ভাষা বিজ্ঞানের আলোচনা করতে গিয়ে তার প্রথম ভাগ হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞান। এই সমাজ ভাষা বিজ্ঞানের আবার তিনটে অংশ বা তিনটে ভাগ। এক নম্বর হচ্ছে যে বর্ণনাত্মক, দুই হচ্ছে পরিবর্তমান, তিন হচ্ছে প্রয়োগমূলক।
কোনো ভাষার চরিত্র নির্ভর করে বক্তা, শ্রোতা এবং উপলক্ষের উপর। তাহলে ভাষাটার চরিত্র নির্ভর করে বক্তা, শ্রোতা, চরিত্র। কেন বলা হয়েছে এটা? তোমরা দেখো, একই কথা বা সাধারণ কথা আলাদা আলাদা বক্তা আলাদা আলাদা রকমভাবে বলে। কেউ বা খুব শুদ্ধ করে বলে, কেউ বা প্রয়োজনটুকু শুধু বলে, কেউ বা শুদ্ধ বিশুদ্ধ যাই হোক না কেন তার কথার মধ্যে বেশ গোছানো ভাব নেই, একটু অপরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে। তাহলে এই বলার ভঙ্গিমা, অর্থাৎ যে বলছে আর যে শুনছে তারও ব্যাপার আছে। যে শুনছে তাকেও বুঝতে হবে কি বলছে, কি জানাচ্ছে, সেটাকে উপলব্ধি করতে হবে। আমরা যেমন বিদেশি ভাষা অনেক সময় যারা বিদেশিরা উচ্চারণ করে আলোচনা করে বা বিদেশিরা কথা বলে, সে ভাষা বেশ বুঝতে পারি না, কারণ আমাদের শ্রোতা হিসেবে আমরা সেখানে ব্যর্থ। আর হচ্ছে কি উপলক্ষ, কোন উপলক্ষে কোন পরিস্থিতিতে কথা বলা হচ্ছে। যেমন আমরা সামনাসামনি মানুষকে দেখলে কোনো না বলতে গেলে যেমন ঘাড় নেড়ে না বলতে পারি, কিন্তু আমরা তো ফোনে একটা যদি কোনো মানুষের সাথে কথা বলি তাকে কি ঘাড় নেড়ে না হ্যাঁ বলতে পারি? পারি না। তো সেরকম উপলক্ষ অনুযায়ী আমাদের ভাষার চরিত্র নির্ভর করে। এরপর বলা হচ্ছে যে উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদল হয়, ভাষাবিজ্ঞানীরা তাকে রেজিস্টার বলেছেন। তাহলে ভাষা উপভাষার বদল হয় কোন উপলক্ষে হয় সেই অনুযায়ী যেটা হয় তাকে বলা হয় রেজিস্টার। তাহলে ভাষা উপভাষা যে উপলক্ষ অনুযায়ী বদল হয় সেই তাকে বলা হয় রেজিস্টার। এটা রেজিস্টার কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাকে খেয়ালে রাখবে। তারপরে বলা হচ্ছে যে উপভাষার যে রীতি ব্যবহার করে তাকে বলা হয় কোড। উপভাষার তো এক একটা রীতি আছে, যেমন বলে আমি মুই ভাত না খামু, তাহলে নাটা দেখো আগে উচ্চারণ করা হয়েছে। আর কেউ বলছে আমি ভাত খাবো না, এখানে নাটা শেষে বলা হচ্ছে, ননার্থকটাকে শেষে বলা হচ্ছে, ওখানে ননার্থকটাকে শেষের পূর্বেই বলা হচ্ছে। তাহলে এই যে বাচন ভঙ্গি, এইটা কিন্তু যে যার অঞ্চলে বা যে যার উপভাষার মধ্যে একটা বৈশিষ্ট্য থাকে, তাকে কোড বলা হয়। কোনো ভাষা অন্য ভাষার প্রভাবে হারিয়ে গেলে তাকে বলা হয় বিল্যাঙ্গুয়াল। কোনো ভাষা অন্য ভাষার প্রভাবে হারিয়ে গেলে তাকে বলা হয় বিল্যাঙ্গুয়াল। অর্থাৎ এখন বর্তমানে দেখবে অনেক মানুষ ইংরাজিতে কথা বলার জন্য, হিন্দিতে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে আছে বা চেষ্টা করছে। এই করতে গিয়ে যদি বাংলা ভাষাটা তাদের কাছ থেকে হারিয়ে যায় তাহলে তাকে বিল্যাঙ্গুয়াল বলা, ল্যাঙ্গুইজিম বলা যেতে পারে, বিল্যাঙ্গুইজিম। পরেরটা বলা হচ্ছে ল্যাড কি? ল্যাড হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস।
এর সংক্ষিপ্ত নাম ল্যাড। ল্যাডও কিন্তু একটা প্রশ্ন হিসেবে যে কোনো সময় আসতে পারে। এরপরে হচ্ছে যে মস্তিষ্ক কে মস্তিষ্ককে কে মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বলেছেন? তোমরা উত্তরে জানবে এটা চমস্কি। চমস্কি বলেছেন মস্তিষ্ককে বলেছেন ভাষা শেখার যন্ত্র। পরের আসি আবার ভাষার বিভিন্ন উপাদান এবং উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকে। তাহলে ভাষার মধ্যে অনেক উপাদান রয়েছে, উপাদানগুলি আবার একটা অপরের সঙ্গে সম্পর্কিত, একটা জালের মতো তৈরি হয়। এটাকে যদি আমরা চিত্রাঙ্কন করি একটা জাল এর মতো মনে হবে। সেই কথা, সেই ব্যাপারটাকে বলা হয় জাল বিন্যাসকে বলা হয় লাং, লেখা উয়া লাং, বা ইংরাজিতে লিখলে হয় L A N G U E, langue. R parole, তাকে বলা হয়, সেই জাল বিন্যাসকে বলা হয় প্যারোল। এই প্যারোল নামটি দিয়েছিলেন ভাষাবিজ্ঞানী শ্বশুর। পরে আসি এবার লেক্সিকোগ্রাফি। লেক্সিকোগ্রাফি ভাষাবিজ্ঞানের একটা শাখা। সাহিত্যের শৈলী বিচার করার ক্ষেত্রে যে উপকরণ ব্যবহার করা হয়, সাহিত্যের শৈলী, শৈলী কি জিনিস না সাহিত্যটা কেমন করে গঠন করা রয়েছে। যেমন ধরো কেউ সাহিত্য গঠন করার জন্য বিদেশি শব্দ প্রচুর পরিমাণে ব্যবহার করেছেন, হতে পারে। কেউ সাহিত্য গঠন করার জন্য প্রথমে শেষের কথাকে বা শেষের কাহিনীকে উল্লেখ করেছেন, তারপরে মূল কাহিনীতে গেছেন, হতে পারে। সেটা তার স্টাইল, অর্থাৎ শৈলী হলো সাহিত্য রচনার একটা স্টাইল। তো যে যেমন স্টাইল ব্যবহার করে, বা কেউ শব্দগুচ্ছের দিক থেকে স্টাইল, কেউ কায়দা মানে লেখার কায়দার দিক থেকে স্টাইল, কেউ কারো ভঙ্গিমার দিক থেকে স্টাইল, তার কাব্যিক দিক হলে তার ছন্দ আলাদা আলাদা হতে পারে। তো সেই যে যে যেমন স্টাইল ব্যবহার করে তাকে বলা হয় শৈলী। তো সেই শৈলী যে ব্যবহার করা হয় সেই উপকরণগুলোকে আমরা ভাগ করতে পারি পাঁচটা ভাগে, তোমাদের টেক্সট বুকে দেওয়া রয়েছে দেখবে। প্রমুখন, বিচ্যুতি, সমান্তরালতা, কোড বদল আর হচ্ছে বহুস্বরতা। এই পাঁচটা ভাগে ভাগ করা হয়। পাঁচটা নাম মনে রাখবে, প্রশ্ন হতে পারে একটা। পরের বলি এবার, ভারতে আবির্ভাব, ভারতে অভিধান রচনার সূত্রপাত হয় কার দ্বারা? ভারতে অভিধান রচনার সূত্রপাত হয় কার দ্বারা? তোমরা বলবে যাস্কের দ্বারা। উঞ্জয়কা দন্ত শয়কয়কার, যাস্কের দ্বারা। তিনি যে অভিধানটা প্রথম নির্মাণ করেছিলেন তার নাম নিরুক্ত।
পরের আসি, আদর্শ অভিধানে প্রতিটি শব্দের কটা করে স্তর থাকবে? তোমরা জেনে রাখবে তিনটে করে স্তর থাকবে। তাহলে আদর্শ অভিধান যেটা, অভিধান মানে জানো তো তোমরা, অভিধান মানে যাকে ডিকশনারি বলা হয়, যাকে কি বলবো মানে বই বলতে পারে অনেকে, মানে বই, অর্থাৎ একটা শব্দ টু শব্দ, অর্থাৎ Bengali টু Bengali যেমন ডিকশনারি হয়, বাংলা অভিধান, বাংলা থেকে বাংলা, আবার ইংরাজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরাজি, সব রকমই হতে পারে, আর অন্যান্য ভাষার সঙ্গেও হয় এইভাবে। তো সেইগুলো, সেটাকে এখানে অভিধান বলা হচ্ছে। তো আদর্শ অভিধান প্রতিটি শব্দের তিনটি স্তর থাকবে। একটা হচ্ছে শব্দের গঠনগত স্তর, আর একটা হচ্ছে অন্বয়গত স্তর, আর একটা হচ্ছে বাগার্থগত স্তর। পরের প্রশ্নে আসি আবার, শব্দের প্রথম প্রচলন অর্থ, পরের অর্থ পরিবর্তন, সাম্প্রতিক রূপ ইত্যাদি যাতে প্রকাশ পায় তাকে বলা হয় ঐতিহাসিক ইতিহাস ভিত্তিক অভিধান। শব্দের প্রথম প্রচলন মানে কবে শব্দটি প্রথম প্রচলিত হয়েছিল, তার তারিখ, তার ব্যবস্থাপনা বা তার উল্লেখ করা। আর হচ্ছে অর্থ কি আছে, যে শব্দটা আমরা বলছি এখন আলোচনা করছি তার অর্থ বা মানে কি আছে। তারপরে হচ্ছে পরে অর্থের কি কোনো পরিবর্তন হয়েছে সেটাকে বলা হবে। তারপরে বলা হবে সাম্প্রতিক রূপ কেমন সেই শব্দটার, সেটা কি আর ব্যবহৃত হয়, সেটা কি অন্য কোনো অর্থে ব্যবহৃত হয়, সেটা কি অন্য কোনো কাজ প্রকাশ করে, সেইটাকে বলা হবে ইত্যাদি যেখানে প্রকাশ পায় সেই গ্রন্থকে বা সেই বিষয়টিকে বলা হয় ইতিহাস ভিত্তিক অভিধান। পরেরটায় ইতিহাস ভিত্তিক অভিধানের উদাহরণ হলো সাধারণত the Shorter Oxford English Dictionary. তাহলে ইতিহাস ভিত্তিক একটা অভিধানের এরকম উদাহরণ দেয়া হয়েছে the Shorter Oxford English Dictionary. তো আমরা ভাষাবিজ্ঞান ভাষাবিজ্ঞান এবং তার শাখা নামে যে চ্যাপ্টারটি আমরা আলোচনা করছিলাম সেই চ্যাপ্টারটার মধ্যে এতটা বিষয়ই আমি আজকে বললাম। এই বিষয়টা তোমরা খেয়াল রাখতে পারো, খেয়াল রাখবে। আর বাদবাকি তোমাদের আর বেশি কিছু ওখান থেকে পড়ার দরকার নেই, বা পড়লেও তোমাদের প্রয়োজন খুব একটা হবে না পড়ার। তো এরপরে আমি অন্য ভিডিওতে আর একটা তোমাদের পরের চ্যাপ্টারটাকে আলোচনা করব, সেগুলো তোমরা শোনবার চেষ্টা করবে আশা করি। এই বলে আজকের ভিডিও শেষ।